আরামবাগের দ্বারকেশ্বর নদীর ঘাটে আজ অনুষ্ঠিত হলো ছট পুজোর পবিত্র আচার। সূর্যদেবের আরাধনায় ভোর থেকেই নদীর ঘাটে ভক্তদের ঢল নামে। নারী পুরুষ নির্বিশেষে সকলেই হাতে ডালা, ফুল ও প্রদীপ নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করেন। এই শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, বিশিষ্ট সমাজসেবী স্বপন নন্দী সহ এলাকার বহু গণ্যমান্য ব্যক্তি। তাদের উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশে ছট পূজার আবহাওয়া আরও প্রাণবন্ত হয়ে ওঠে। উৎসবে অংশগ্রহণ করেন বিভিন্ন সম্প্রদায়ের মানুষ। সকলের মিলিত উপস্থিতিতে গড়ে ওঠে সম্প্রীতি ও ঐক্যের এক অনন্য চিত্র। ছট পুজো মূলত সূর্যদেব ও তার পত্নী উষা দেবীর আরাধনার উৎসব। প্রকৃতি, জল, আলো ও জীবনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশই হল এই পুজোর মূল বার্তা। ভোরের সূর্যোদয় ও সন্ধ্যার সূর্যাস্তে অর্ঘ্য দেওয়ার মধ্য দিয়ে ভক্তরা পরিবার ও সমাজের মঙ্গল কামনা করেন। দ্বারকেশ্বর নদীর তীরে এই ছট পুজো শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং মানবতার বন্ধনকে আরও দৃঢ় করার এক প্রতীক হয়ে উঠেছে। আপনারা দেখছেন TA news, সর্বদা মানুষের সাথে, মানুষের পাশে।